এই যে আমি এই জায়গায় দেখেন একটা আঙুল দিয়ে রাখে দিছি, এই জায়গায় আঙুলটা কিন্তু আমার আছেই। এই যে দেখেন ঠিক এই জায়গাটা আমি টান দিয়ে কিভাবে ধরছি দেখেন, এই যে সুচটা ঢুকায় এই যে দেখেন টিপে দিছি, চলে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি গরুগুলোকে কলিজা কৃমি ইনজেকশন করব। পূর্বে আমি গরুগুলোকে পেটের কৃমি মারার জন্য বোলাস দিছিলাম, তো তারপর আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটাতে আপনাদের আমি বলছিলাম যে গরু আনার পর প্রথমে কি কি করবেন এবং কি কি করা উচিত এ বিষয়ে একটা কথা বলছিলাম। তো ধরে নিলাম ওটা হলো গরু মোটা তাজা করার জন্য আনার পর প্রথম পদক্ষেপ বা প্রথম চিকিৎসা বা প্রথম পর্ব বলতে পারেন, যারা নতুন করে শিখতেছেন ওটা ছিল প্রথম পর্ব। আজকে দ্বিতীয় পর্ব। এরকম কয়েকটা আসলে ধাপ পার করতে লাগে এই গরুগুলোকে তিন মাসে ফ্যাটেনিং করার জন্য। তো আমি সেই ধাপগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। পূর্বে আমি এই ইনজেকশনগুলো যখন আমি করি এগুলো নিয়ে অনেক কথাই বলছি এবং কিভাবে করতে হয় সবই দেখাইছি, কিন্তু আমি মনে করি যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন ভিউয়ার্স আসে, নতুন নতুন সাবস্ক্রাইবার আসে, তো আমি আবার প্রথম থেকে নতুন করে আপনাদের শিখাবো যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। যারা এর আগে দেখেছেন তারাও নতুন করে দেখেন, অথবা আরো ভালোভাবে শিখতে পারবেন। তো প্রথমেই দেখেন আমি একটা ইনটেক নিডল নিছি, এই নিডলটা আমি বের করব। তো আমি গরুকে যে কলিজা কৃমি ইনজেকশনটা করবো এটা করতে হয় চামড়ার নিচে। তো আমি নিজে চামড়ার নিচে যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবো, কারণ আমার এইভাবে অভ্যাস আছে, আমি এটাতে অভ্যস্ত, কিন্তু আপনারা তো পারবেন না। তো আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের এখন একটা সিস্টেম করে দিব, যেটা আপনারা শেখার পর একটা ছোট বাচ্চাও, দশ বছরের বাচ্চা যে মনে করেন যে হালকা পাতলা বুঝে, সেই ছেলেটাও ইনজেকশন করতে পারবে। তো প্রথমে আমি আগে দেখাই, এই যে দেখেন এই নিডলের সামনে এটা কিন্তু ক্যাপ থাকে, এই যে ক্যাপটা, এই ক্যাপটা খোলার পর আমি যদি এখানে একটা মাপ দেই, দেখেন সুচ যে আছে এটা, এই সুচটা সমান সমান ক্যাপটা থাকে। তো আমি ক্যাপটা যদি অর্ধেক কেটে দেই, মোটামুটি আমার সুচটা কিন্তু আধা ইঞ্চি পরিমাণ বের হয়ে থাকবে। তো আমি প্রথমে কি করবো, এই যে সুচটা বের করছি আমি, এই যে সুচ রাখলাম, রাখার পর এই যে কাটার, আমি কাটার এনে রাখছি, এই যে ক্যাপটা আছে এই ক্যাপটার হাফ ক্যাপ আমি কেটে ফেলবো। আমার কাটা শেষ, আমার যতটুকু প্রয়োজন। আপনারা গরুর সাইজ অনুযায়ী এটা কাটবেন। যদি গরু ছোট একেবারে গরু হয়, চামড়া পাতলা হয়, তাহলে অল্প কাটলেই যথেষ্ট। কিন্তু এই বড় বড় গরুগুলোর এগুলোর মোটামুটি চামড়াটা আধা ইঞ্চি পরিমাণ পুরু থাকে, মানে মোটা থাকে, এগুলোর এই জন্য আমি আধা ইঞ্চি কেটে নিলাম, নাহলে আবার ভিতরে ভেদ করে যাবে না। তো বর্তমান কিন্তু আমার আধা ইঞ্চি বা তার থেকে একটু বেশি বের হয়ে আছে, মানে আমার গরুর জন্য একবারে পারফেক্ট যেটা। তো এটা আমি কি করব, এটা এই যে আমি সিরিজে লাগালাম, দেখেন আমার কিন্তু সিরিজটা কমপ্লিট। এখন আমি যেটা করব, এই যে নাইট্রোম্যাক্স ইঞ্জেকশন নিলাম, নেওয়ার পর এই যে দেখেন আমি ইনজেকশন দিব। এই গরুগুলোর ওয়েট আছে মনে করেন যে অ্যাভারেজে দুইশো তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি করে হবে মোটামুটি হাড্ডি অবস্থাতেই। তো এই যে ঔষধটা, এটা দিতে হয় প্রতি একশো কেজির জন্য তিন সিসি করে। তো আমি একটু ওভার দিব, কৃমির ডোজ বা কৃমির ইনজেকশন ওষুধ যেটাই বলেন, ওভার দিলে ভালো কাজ করে। তো একশো কেজির জন্য যদি আমি যদি তিন সিসির জায়গায় এক সিসি বেশি দিই, চার সিসি ধরি, তাহলে এটা দুইশো কেজিতে পাচ্ছে আমার আট সিসি। তো যে এটা যদি দুইশো তিরিশ থেকে চল্লিশ কেজি হবে, এটাকে আমি মোটামুটি সাড়ে আট সিসির মতো দিয়ে দিব আর কি, সাড়ে আট সিসি বা নয় সিসি এটাকে দিয়ে দিব। কৃমির ডোজ আসলে একটু বেশি হলেও কোনো সমস্যা নাই, এতে গরুর আহামরি কোনো ক্ষতি হয় না। তো এই যে দেখেন আমার সুসটা যেটা বের হয়ে আছে, এখন আমি এটা কিভাবে কাজ করবো আপনাকে খুব সহজভাবে বুঝাই দিই। প্রথমে এই যে আমি চামড়াটা টান দিলাম, এখন যদি আমি যদি এই পাশ থেকে এই পাশে দিই, চামড়া কিন্তু ভেদ হয়ে সুসটা ওই পাশে চলে যাবে। তো আমাকে করতে হবে কি, আমাকে টানটা এমন ভাবে দিতে হবে যাতে এই পাশ থেকে ওই পাশে না যায়। আমি টানটা দিব, এই যে দেখেন এখন আমি যদি এইখানে ঢুকায় দেই সুসটা, আমার কিন্তু এটা নিচেই যাবে, চামড়া এই পাশ থেকে ওই পাশে যাবে না। তো আমি খুব সহজে দেখাচ্ছি, কারণ এটা কাজটা আমি খুব দ্রুত করবো, সময় নিব না। এই যে আমি এই জায়গায় দেখেন একটা আঙুল দিয়ে রাখে দিছি, এই জায়গায় আঙুলটা কিন্তু আমার আছেই। এই যে দেখেন ঠিক এই জায়গাটা আমি টান দিয়ে কিভাবে ধরছি দেখেন, এই যে সুসটা ঢুকায় এই যে দেখেন টিপে দিছি, চলে গেছে। এটা এখন ভালোভাবে মালিশ করে দিতে হবে, নাহলে জায়গাটা ফুলে যাবে। এভাবে আস্তে আস্তে মালিশ দিবেন, এটা কিন্তু প্রচন্ড জলে, এই জায়গাটা কিন্তু ধরবে প্রচন্ড। এই জন্য যদি পারেন প্রথমে একটু বরফ পানি বা ঠান্ডা পানি দিয়ে এই জায়গাটা একটু ধুয়ে দিবেন, দেওয়ার পর ইঞ্জেকশনটা করবেন, তাহলে গরুর কষ্ট কম হবে। কারণ এই কলিজা কৃমি ইঞ্জেকশন কিন্তু প্রচন্ড ধরে। আমি যে পরেরটাকে যদি ইঞ্জেকশন করি তারপর দেখবেন সেম নিয়মেই করব। আমি পরেরটাকেও মোটামুটি আট সিসি ইঞ্জেকশন দিয়ে দিব। আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখাই কিভাবে কি করতেছি। এই যে দেখেন চামড়া যখন টানতেছি এইভাবে টানবো না, এইভাবে টানলে এই পাশ থেকে এই পাশে বের হয়ে যাবে। আমি যেটা করব, এই দেখেন চামড়াটা এইভাবে করে ধরবো, ধরে এই যে দেখেন এই জায়গায় কিন্তু ইঞ্জেকশন ঢুকার মতো একটা জায়গা হয়ে গেছে। তখনই আমি কি করব, ইঞ্জেকশনের এই যে হাত দেওয়ার জায়গাটা যেটাতে টিপ দিব, এটার মাথায় একেবারে হাতটা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এই যে ঢুকায় দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এটা চিপে দেওয়া শুরু করব, যাতে কয়েক সেকেন্ডের মধ্যে চলে যায়। গরুটার কিন্তু এই জায়গাটা খুব ধরতেছে আর এটা ধরবেই, এই জন্য এটা আস্তে আস্তে মালিশ করে দিতে হবে। এবং যদি পারেন একেবারে ঠান্ডা যে পানি আছে বা বরফ পানি, এগুলো দিয়ে হালকা করে মালিশ করে দিবেন, তাইলে ওই জায়গাটা ফুলবে না, নাহলে পরবর্তীতে ওই জায়গাটা ফুলে যেতে পারে। এই জন্য ঠান্ডা পানিটা অবশ্যই দিবেন। তো ভিডিও বড় করবো না, একই নিয়মে এখন সবগুলোকেই দিব, আপনারা শুধু দেখতে থাকেন। এই যে এটাকেও আমি সেম ওই অন্যান্য যে গরুগুলোর মতো ওগুলোর মতো নেই আট সিসি নিয়ে কিন্তু সবগুলাকে আমি মেরে দিচ্ছি। তো আমি আসলে বেশিও দিচ্ছি না, কারণ প্রতি একশো কেজির জন্য আমি চার সিসি করে যদি দেই, ওই হিসাবে দুইশো কেজিতে পাই আট সিসি, কিন্তু আমার এখানে এই শেডে যে গরুগুলো আছে এখানে আড়াইশো কেজির নিচে কোনো গরু নেই, কিন্তু তারপরও আমি মোটামুটি আট নয় সিসি করেই দিব, আসলে বেশি দিব না, আবার কমও দিব না, মোটামুটি স্বাভাবিক দিব। যেগুলো অতিরিক্ত বড়, যেগুলো একটু ছোট ওগুলোকে একটু ওভার দিব, তারপর যেগুলো একটু শুকনো ওগুলোকে একটু ওভার দিব। যেমন এই গরুটা একটু বেশি শুকনা, এটা কলিজা কৃমি থাকতে পারে। এটার মোটামুটি আমি ওই দিন আপনার মাপ দিছিলাম হলো দুইশো বাহাত্তর কেজি না দুইশো আটাত্তর কেজি জন্য, আপনার ওই ভিডিওটাতে দেখতে পাবেন সম্ভবত দুইশো বাহাত্তর কেজি। তো দুইশো বাহাত্তর কেজি তো এমনিই মনে করেন যে তিন সিসি করে পাইলেও নয় সিসির কাছাকাছি পেয়ে যায়। আমি তার জায়গায় ওকে দশ সিসি দিয়ে দিব। এই যে গলার চামড়াগুলো টানলাম, এই যে চাপ দিলাম, এই যে টিপে দিচ্ছি, চলে যাচ্ছে। সবগুলোকে একই নিয়মে দিতেই থাকবো। আপনারা অনেকে বলেন যে আপনাদের নাকি ফুলে যায় ইঞ্জেকশন দিলে, তো আমি যেটা বললাম এইভাবে করে যদি করতে পারেন তাহলে কিন্তু ফুলবে না। এইভাবে করে বলতে কি করতে পারেন, যে আগে একটু ঠান্ডা পানি দিয়ে নেবেন, যে জায়গায় ইঞ্জেকশনটা পুশ করবেন, ঠান্ডা পানি দেওয়ার পর আবার ইঞ্জেকশনটা করার পর হালকা করে একটু মালিশ করে দিবেন। এতে যেটা হবে যে আপনার ওই জায়গাটাতে ইঞ্জেকশনটা আটকে থাকবে না আর ফুলে যাবে না। আর ফুলার কারণ কিন্তু এইটা প্রচন্ড মরিচের মতো ধরে গলায়, এই কারণেই ফুলে যায়। একটা জিনিস কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, সেটা হলো যে এই গাভী গরুগুলার কিন্তু শিংগুলো অনেক বড় বড় হয়, তো ইঞ্জেকশন দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যাতে শিং দিয়ে আপনাকে আবার আহত না করে দেয়। আমার কিন্তু মনে করেন যে যেহেতু অভ্যাস আছে এই ইঞ্জেকশনগুলো করে, আমার এই সমস্যাটা হয় না, কিন্তু আপনাদের নতুন অবস্থায় এই সমস্যাটা হলেও হতে পারে, বলা যায় না। সাবধান থাকার কোনো মানে বিকল্প নাই, অবশ্যই সাবধান থাকতে হবে। আর এই গরুটা দেখাই, এই গরুটা লাইভ ওয়েট আমার মনে হয় অলরেডি এখনই তিনশো কেজি প্লাস হয়ে যাবে। তো তিনশো কেজি প্লাস হলে ও এমনিই বারো সিসি পায়, যদি চার সিসি করে আমি হিসাব ধরি, তো আমি এটাকে বারো সিসি দিব। তিনশো কেজি প্লাস এটা হবে, কারণ এটা বডি যেহেতু অনেক বড় মোটামুটি। আর এই ইঞ্জেকশন দিতে দিতে আরেকটা কথা বলি, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই বড় গরু কিনে কি লাভ, বড় গরু তো পাঁচ মাস সাত মাস সময় লাগে, আপনার একটা গরু শরীরে মাংস আছে তিন মণ, আপনি যদি ওটাকে যদি নয় মণ বানান বা আট মণ বানান, আরো পাঁচ মণ মাংস ধরতে হবে তিন মণ থেকে আট মণ হতে গেলে। পাঁচ মণ মাংস যদি প্রতিদিন যদি এক কেজি করেও মাংস বাড়ে আপনার, পাঁচ মণ মাংস মানে আপনার মোটামুটি দুইশো কেজি, দুইশো দিন সময় লাগবে, মানে ছয় মাস সময় লাগবে। কিন্তু আমি আপনাদের আসলে নিজেই দেখাবো যে এই গরুটা শরীরে সর্বোচ্চ মাংস থাকতে পারে এখন তিন মণ, কিন্তু এই গরুটা কতটা মানে ওয়েট নিতে পারে এবং কয় মাস আনে নিজেই দেখবেন। আমি এই জিনিসটা কাউকে বুঝাইতে পারি না যে একটা গরু শরীরে যদি বিশ কেজি মাংসও থাকে আর তার শরীরে যদি মাংস ধরার এবিলিটি থাকে পাঁচশো কেজি, সে চারশো আশি কেজি ওয়েট ওই তিন মাসেই নিবে। ওইটা এইভাবে জীবন আপনারা মিলাইতে পারবেন না যে মাসে এক কেজি বাড়ে না দেড় কেজি বাড়ে। মূল কথা খালি ঘর পূরণ করতে হয় সময় লাগে তিন মাস। যদি একশো কেজি খালি ঘর পূরণ করার মাংসের মনে করেন যে ধরার জায়গা থাকে, ওইটাও তিন মাসে হবে, পাঁচশো কেজির জায়গা থাকলে ওই তিন মাসেই হবে। মূল কথা তিন মাসে জায়গা ভর্তি হয়ে যাবে। এটা আপনার ওই মাসে কয় কেজি বাড়বে বা দিনে কয় কেজি এইভাবে জীবনও মিলাইতে পারবেন না। আপনি মিলাইতে পারবেন একটাই, যে খাঁচাতে আপনার যত খালি থাক, যত মন মাংস ধরার জায়গায় থাক, সেটা মাংস ধরতে সর্বোচ্চ সময় লাগবে তিন মাস, বা সর্বোচ্চ বিশাল বিশাল গরুর ক্ষেত্রে বা এই ধরনের গরুর ক্ষেত্রে চার মাস লাগে। কিন্তু আমি তারপর তিন মাসের মধ্যেই চেষ্টা করবো এগুলোকে ফ্যাটেনিং করার ইনশাল্লাহ।
তো ভিডিও বড় না করে এগুলোকেও দিয়ে দেই। এই যে দেখেন চামড়াটা একই নিয়মে আমি কিন্তু টানবো, আমার প্রত্যেকটা যেটা আমি বলে দেই চামড়াটা এইভাবে টান দিব, দিয়ে এই যে এই জায়গায় হাতটা থাকবে, এই যে এইভাবে ঢুকায় দেওয়ার পরেই কিন্তু এই যে দেখেন আমি এটা টিপে দিলাম। এখন আমি এটা সুন্দরভাবে আমাকে সুন্দর করে কিন্তু চারিদিকে ছড়ায় দিতে হবে। চামড়াগুলো একটু টেনে টেনে যদি আমি যদি সরায় দেই, আমার কিন্তু ঔষধটা খুব সুন্দরভাবে দেখেন চারিদিকে চলে যাচ্ছে। আর এটা দেওয়ার কারণ হলো এই গরুটার চামড়াটা একটু টাইট, আমি বুঝতে পারলাম, তো এই গরুটার ক্ষেত্রে ওই জন্য একটু টেনে টেনে দিলাম যাতে ওষুধটা চারপাশে চলে যায়। আর যেহেতু অনেকটা দিছি, একে আমি বারো সিসি দিছি, তো নাইলে এই জায়গাটা কিন্তু ফুলে ফুলে থাকবে। এই যে আমি টেনে টেনে দিচ্ছি বারো সিসি ইঞ্জেকশন, এই যে দেখেন এটা কিন্তু আমার ওর এই জায়গাটা খুলতে দিবে না। মোটামুটি এই যে আমি মালিশ করে দিলাম যে এই জায়গাটা এখন সমান থাকবে, এই জায়গাটা আর খুলবে না, মানে জায়গাটা আমি বসায় দিলাম। এটা মোটামুটি বড় গরু, তো এটার ক্ষেত্রেও আমি কিন্তু ওই একই নিয়মে ওর মতো বারো সিসি দিব, মানে এটাও তিনশো কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে আমি দিলাম, দিয়ে চাপ দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে চলে গেল। এখন জায়গাটা শুধু আমাকে মালিশ করে দিতে হবে, কারণ এটা প্রচন্ড ধরে, নাহলে জায়গাটা কিন্তু ফুলে যাবে। মালিশ করে দিছি, এটা সমান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সর্বশেষ এটাই বাকি আছে, এটাকেও আমি দিয়ে দিব, যেহেতু রাত হয়ে গেছে বেশি দেরি করব না। আমি একই নিয়মে প্রথমে যেগুলো আপনাদের দেখাই দিছিলাম, আশা করি প্রতিবার দেখাইতে হবে না, তো একই নিয়মে চামড়ার ভিতর কিন্তু ওইভাবে দিব, দিয়ে এই যে দেখেন চাপটা দিলেই চলে যাচ্ছে। এই গরুটা একটু যদিও দুষ্টু আছে, জ্বলতেছে যেহেতু, ও কিন্তু একটু দৌড়াদৌড়ি করার চেষ্টা করতেছে, তো মালিশ করে দিব, তাইলে আর জায়গাটা ফুলবে না, ওর ব্যথাটা অনেকটা কমে যাবে। এটা কিন্তু ঠিক হয়ে গেল। তো আমি যেটা করলাম, আপনারা অবশ্যই এটা করবেন। গরু আনার পর যেটা বললাম যে প্রথমে তো আপনাদের বোলাস দিতে হবে, অর্থাৎ ট্যাবলেটটা পেটের কৃমি মারার জন্য, এবং দ্বিতীয়বার আপনার লিভার টনিক জিঙ্ক তখন দিবেন। তারপর পাঁচ থেকে সাত দিনের মধ্যে কলিজা কৃমির এই ইঞ্জেকশনটা করে দিবেন। যেমন আমি বোলাস দিছি আজকে থেকে পাঁচ দিন আগে, মানে ট্যাবলেট দিছি আজ থেকে পাঁচ দিন আগে, আজকে পঞ্চম দিন এসে আমি দিলাম কলিজা কৃমি ইঞ্জেকশন। আমি যখন বোলাস দিছি তার পরের দিন থেকে আমার লিভার টনিক এবং জিঙ্ক পাইছে, অর্থাৎ আজকে সহ চার দিন লিভার টনিক জিঙ্ক পেলো। এবং আমি যে যে কলিজা কৃমি ইঞ্জেকশনটা দিলাম, আমি আরো তিন দিন লিভার টনিক জিঙ্ক চালাবো। অর্থাৎ আমার হইলো কি যে এর আগে পাইলো চার দিন, এখন সামনে যদি আরো তিন দিন চালাই সাত দিন টানা পাইলো। এই সাত দিনের মধ্যে আমার কৃমি তো কমপ্লিট, আবার মনে করেন লিভার টনিক জিঙ্ক সাত দিনও চললো, মানে সাত দিনও পাইলো। তো আপনারা কলিজা কৃমির করার পর কিন্তু লিভার টনিক জিঙ্ক অবশ্যই খাওয়াবেন, জিঙ্ক না খাওয়ালে লিভার টনিকটা খাওয়াবেন। আর আমার মতো যদি পাঁচ দিনের মধ্যে দিয়ে দেন, এর মধ্যে যে সুযোগটা পাবেন, একটা লিভার টনিক কিনলে ওটা দিয়ে আসলে চালায় নিতে পারবেন, পরে আরেকবার কিনে ঝামেলা থাকতেছে না। আর গরু যেহেতু আমার হাতে সময় কম, আমি তিন মাসের মধ্যে ফ্যাটেনিংটা করবো, এই জন্য আমি সবকিছু একটু শর্ট টাইম শর্ট টাইমের মধ্যেই করবো, মানে দীর্ঘ একটা সময় নিব না বা দীর্ঘ একটা প্রসেসে যাবো না।
তো আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজে কলিজা কৃমি ইনজেকশনটা করতে পারবেন। আর পাশাপাশি এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা যদি এইভাবে কলিজা কৃমি মুক্ত করেন, গরু ফ্যাটেনিং করার জন্য আপনাদের খুব সহজ হয়ে যাবে। কারণ আমি মনে করি একটা গরু মোটা তাজা করার সর্বপ্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো কলিজা কৃমি দূর করা। কারণ আপনি পেটের কৃমি আপনি মোটামুটি বোলাস দিয়ে দূর করতে পারবেন, কিন্তু কলিজা কৃমিটা যদি দূর না করেন, ওকে আপনি পৃথিবীর যাই খাওয়ান ও মোটা তাজা হবে না। কারণ ওর কলিজায় সমস্যা, কলিজায় কৃমি, কলিজায় ক্ষত। আর কলিজায় যখন কৃমি বা ক্ষত থাকবে, সেই লিভারটা যখন ভালো থাকবে না, তখন কিন্তু সে খাবারটা ভালোভাবে হজম করতে পারবে না, খাবার যেটা খাবে সেটা ভালোভাবে শরীরে কাজেও লাগাইতে পারবে না। তো কলিজাটা অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। আর কলিজা কৃমির বিকল্প ইনজেকশন ছাড়া হয় না, ট্যাবলেট দিয়ে কলিজা কৃমি মরে না। তো আমি যেটা ব্যবহার করলাম এটা হলো রেনেটা কোম্পানির নাইট্রোনেক্স ইনজেকশন। আপনারা এটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করে কলিজা কৃমি মুক্ত যদি করেন ইনশাল্লাহ আপনারা কাঙ্ক্ষিত ফ্যাটেনিং যেটা করতে যাচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফলটা খুব দ্রুত পাবেন এবং তিন মাসের মধ্যেই পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি নতুনভাবে দেখতেছেন বা আমার চ্যানেলে প্রথমবার আসে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।